আজকে আমি পটল চিংড়ি রান্না করব। তার জন্য প্রথমে আমি আলু আর পটলগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এদিকে চিংড়ি মাছের মধ্যে আমি লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অন করে তাতে আমি একটা কড়া বসিয়ে কড়াটা একটু হালকা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মিশিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে একটু আমি ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছ আমাদের ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে এবার আমি একটা ছোটো বাটির মধ্যে তুলে নেব। তো এই যে দেখো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আরেকটা কড়া বসিয়ে তার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে কেটে রাখা পটল আমি এর মধ্যে দিয়ে দেবো। পটলের মধ্যে তারপর একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। বেশ লাল লাল করে পটল ভাজা আমার হয়ে গেছে। পটল ভাজাটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো পটল ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে আলু ভাজতে হবে, তার জন্য আবার একটু কড়ার মধ্যে তেল দিয়ে আমি আলুটা দিয়ে এর মধ্যেও আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আলুটাকেও লাল লাল করে বেশ ভেজে নেব। তো এদিকে দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে। তো আলু ভাজাটাকেও আমি সাইডে তুলে নিলাম। তো দেখো আলু আর পটলটা দেখতে কত সুন্দর লাগছে, বেশ লাল লাল করে ভাজা হয়েছে। তো এবার আমি কড়া গরম করে আবার একটু তেল দিয়ে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। নিয়ে তার মধ্যে এবার আমি লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে বেশ ভালোভাবে একটু সামান্য জল দিয়ে বেশ কষিয়ে নেব এই মশলাটাকে। তো এই মশলাটা আমার কষানো হয়ে গেলে এবার আমাদের যে ভেজে রাখা চিংড়ি মাছ ছিল সেটা এর মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে কষে নিয়ে এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে আবার একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। যত কষাবো তত আমাদের রান্নাটার টেস্ট হবে। তো তারপর দেখো আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ না আমাদের আলু পটলটা একটু সিদ্ধ হয়ে যায়। তো দেখো এদিকে মোটামুটি বেশ মানে হয়েই এসছে, একটু বাকি আছে। তো আবার আমি একটু ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখো পুরো পটল চিংড়ি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। তো দেখো কালারটা কত সুন্দর দেখতে লাগছে। এবার এটা খাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু ট্রাই করো। বাই।